তোলপাড় করা সেই মামলা, যেই মামলার উপর নির্ভর করছে সারা দেশের ভবিষ্যৎ, হ্যাঁ, ছোট ছোট শিশুদেরও ভবিষ্যৎ। 32,000 শিক্ষকের ভবিষ্যৎ তো সবথেকে বড় প্রশ্ন। 32,000 প্রাথমিক শিক্ষক মামলায় কী ঘটলো, সেই প্রশ্নই আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে। আজকের ভিডিওতে হয়তো তার উত্তর আপনি পেয়ে যাবেন। মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, পাশাপাশি ভিডিওটিকে শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদেরকে আপডেট দিতে চলেছি 32,000 প্রাথমিক শিক্ষক মামলায় হাইকোর্টে কী ঘটলো। আমাদের কাছে চলে এসেছে একটা ভালো বিশ্বস্ত সোর্স wbpet.in। এখান থেকে আমরা কিন্তু এই প্রতিবেদনের মাধ্যমে আমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাব। তো চলুন দেখি কি বলা রয়েছে। কলকাতা হাইকোর্টে 32,000 প্রাথমিক শিক্ষকের নিয়োগ মামলার শুনানি অব্যাহত রয়েছে। মুখ্যমন্ত্রী এই ব্যাপারটায় কতটা গুরুত্ব দিচ্ছেন আপনারা বোঝার চেষ্টা করুন, কারণ রাজ্য জুড়ে 32,000 প্রাথমিক শিক্ষক যদি বাতিল হয়ে যায়, প্রাথমিক স্কুলগুলো ধসে পড়তে চলেছে, তাই না? মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চে এই মামলাটার শুনানি অনুষ্ঠিত হয়েছে। মামলার দশম দিনে আবেদনকারীদের আইনজীবী অভ্রতোষ মজুমদার একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেছেন, যা এই নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে নতুন করে ভাবনার উদ্রেক করেছে। অ্যাপটিটিউড টেস্ট নিয়ে গরমিল সবথেকে বড় বিষয় ছিল যেখানে। শুনানির শুরুতেই আইনজীবী মজুমদার অ্যাপটিটিউড টেস্টের বিষয়টি তুলে ধরেন। তিনি জানান যে অনেক প্রার্থীকে ভেরিফিকেশন প্রক্রিয়ায় বাদ দেওয়া হয়েছে এবং তারা ইন্টারভিউ পর্যন্ত পৌঁছতেই পারেননি। হুগলি, হাওড়া, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ এবং কুচবিহারের মতো বিভিন্ন জেলা থেকে অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ সংক্রান্ত তথ্য একটা সিল করা খামে আদালতে জমা দেওয়া হয়েছে। হাওড়ার একটা ঘটনা উল্লেখ করে তিনি এটাও বলেছেন যে সেলিম আলী নামে এক প্রার্থীকে ভেরিফিকেশন প্রক্রিয়ায় ত্রুটির কারণে ইন্টারভিউতে অংশ নিতে দেওয়াই হয়নি। তাছাড়াও ছিল রেস জুডিকাটা। তাছাড়া প্রশিক্ষিত প্রার্থীদের প্রশ্ন, আদালতে রেস জুডিকাটা বা একই বিষয়ে পূর্ববর্তী মামলার রায় নিয়েও কিন্তু আলোচনা হয়। আইনজীবী জানান যে বর্তমান মামলার 21 জন প্রার্থী এর আগেও একই ধরনের পিটিশন দায়ের করেছিলেন, যা খারিজ হয়ে যায়। সংরক্ষণ নীতি লঙ্ঘন এবং প্যানেল প্রকাশনার বিষয়গুলো সেখানে উত্থাপিত হয়। তবে প্রশিক্ষিত প্রার্থীদের বিষয়ে আইনজীবী জানান যে কোনো প্রশিক্ষিত প্রার্থী আদালতের দ্বারস্থ হননি, তাই আদালত এই বিষয়ে আর হস্তক্ষেপ করবে না। প্যানেল প্রকাশনার বিষয়েও কিন্তু প্রশ্ন ওঠে। আইনজীবী মজুমদার জানিয়ে দেন যে 2016 সালের নিয়োগবিধি অনুযায়ী প্রতিটা জেলায় ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল অফিসে প্যানেল প্রকাশ করা হয়েছিল। ডিপিএসসি চেয়ারম্যানদের দায়িত্ব ছিল নিজ নিজ অফিসে প্যানেল প্রকাশ করার। তবে আদালত এই প্রক্রিয়াটিকে একটা ভুয়ো প্রক্রিয়া বলে অভিহিত করেছেন এবং এর স্বচ্ছতা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন।
আদালতের পর্যবেক্ষণ এবং পরবর্তী পদক্ষেপ যেটা জানার জন্য আমরা অপেক্ষা করছি সেটা হচ্ছে, শুনানির সময় বিচারপতিকে বেশ কয়েকবার চিন্তাশীল দেখিয়েছিল এবং তিনি প্রশিক্ষিত প্রার্থী ও প্যানেল প্রকাশনা নিয়ে প্রশ্ন তোলেন। আইনজীবী মজুমদার আদালতের সমস্ত প্রশ্নের যথাযথ উত্তরও দেন। রেস জুডিকাটার বিষয়টা আগে যা একক বিচারপতির পর্যবেক্ষণে আসেনি, শিক্ষকদের পক্ষে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে উঠে আসে সেখানে। এই মামলার শুনানি আগামীকালও চলবে এবং আশা করা হচ্ছে যে এই নিয়োগ প্রক্রিয়ার জট খুলতে আদালত একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তো আগামী শুনানিতে কী হচ্ছে সেটার আপডেটও আপনারা পাবেন এই চ্যানেল থেকে। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন।